এবং আমাদের মারা শুরু করে, আমার গলা টিপে ধরে, আমার যিনি ভাই ছিলেন তার গলায় থাপ্পড় মারে। তারপরে সেই পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা ডিবি অফিসার, তাকে জিজ্ঞাসা করে যে এই পুলিশ অফিসারটা কি তোর মাকে ধর্ষণ করেছিল? বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাওয়ার পরে সময়টা আমাদের জন্য আসলেই অনেক চ্যালেঞ্জিং ছিল। আমরা আমাদের বিভিন্ন বন্ধুদের বাসায় বা বড় ভাইদের বাসায় পালায় পালায় ছিলাম। ওই কারফিউয়ের মধ্যে আবার ধরপাকড় হচ্ছিল এবং একটা দীর্ঘ সময় প্রায় পাঁচ দিনের মতো কারফিউ চলমান ছিল। প্রথমে কারফিউ এর মধ্যেও আন্দোলন করেছে যে প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক যে সংগঠনগুলা, তারা গানের মিছিল বের করেছে যারা শহীদ মিনারে অবস্থান করছিল এবং সেখানে পুলিশ গুলি চালাইছে। তো এটা শুনে আমি আমাদের ধরে রাখতে পারিনি। আমি আমাদের যে রিক্সা ছিল সেটা নিয়ে আমরা ইন্টারকন্টিনেন্টালের সামন দিয়ে শহীদ মিনারে যাওয়ার চেষ্টা করতেছিলাম। সেখানে পুলিশের ব্যারিকেড ছিল। তো সেই ব্যারিকেডের আমরা হচ্ছে সম্মুখীন হই এবং পুলিশ আমাদের আটকায়, আটকায় জিজ্ঞাসাবাদ করা শুরু করে যে আপনারা কোথায় যাচ্ছেন। তো এই জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে হচ্ছে আমাদের কাছে একটা কল আসে। আমাদের এক ছোট ভাই তাহমিদ চৌধুরী, সে কল দিয়ে জানায় শহীদ মিনারে হচ্ছে পুলিশ গুলি চালাইছে, ভাই শহীদ মিনারে পুলিশ গুলি চালাইছে। তখনই তারা বুঝতে পারে যে আমরা আন্দোলনে যুক্ত হতে আসছি এবং আমাদের মারা শুরু করে, আমার গলা টিপে ধরে, আমার যিনি ভাই ছিলেন তার গলায় থাপ্পড় মারে। তারপরে আমাদের একটা গাড়িতে করে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। তো ডিবি অফিসে ঢোকার পরে আমরা তিনটা সংলগ্ন রুমের মধ্যে ছিলাম, সেখানে ওয়াশরুম ছিল। একটা রুমে কিছু হুজুর নামাজ পড়তেছিলেন, আরেকটা রুমে আমরা ছিলাম, আরেকটা রুমে আমাদের আরও কিছু সহযোদ্ধা ছিল আন্দোলনকারী যারা। দেখতে পাই প্রায় আঠারো বছরের একজন তরুণ, যার মাথায় পতাকা বাঁধা, যে আমাদের পরে অ্যারেস্ট হয়েছে, তাকে প্রথমে ওই হচ্ছে যেখানে নাম এন্ট্রি করা হয় সেখানে রেখে তাকে উদমভাবে মারা হয়, খুবই নির্মমভাবে প্রহার করা হয়। তারপরে তাকে বলা হয় মাথায় পতাকা কেন, আন্দোলনে কেন আসছিস? কিন্তু সে দীপ্ত কণ্ঠে মানে জবাব দিচ্ছিল ভয়ডরহীনভাবে যে দেশকে স্বাধীন করার জন্য। তো তারপরে সেই পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা ডিবি অফিসার, সেই যে তরুণ, তাকে জিজ্ঞাসা করে যে এই পুলিশ অফিসারটা কি তোর মাকে ধর্ষণ করেছিল? দু হাজার চব্বিশ সালে একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, একাত্তরে তো অনেক নারী ধর্ষিত হয়েছিল। তো তখন তার যে বিপ্লব স্পৃহা সেটা আসলে এক ধরনের শোকে পরিণত হয়, তার চোখ দিয়ে পানি গড়াচ্ছিল এবং আমি তো ওই সময় জেলের মধ্যে ছিলাম, আমার হাত পা কাঁপতেছিল এবং সেখানে আরও যারা আন্দোলনকারীরা ছিল অনেককে নির্মমভাবে প্রহার করা হয়েছে হয়েছিল, অনেকে অনেক পাগলামি আচরণ করতেছিল। তো এক পর্যায়ে আমরা শুনতে পারি যে শেখ হাসিনার পতন হয়েছে, সবাইকে ছেড়ে দেবে। কিন্তু আসলে মানে ওই মুহূর্তে আমি উল্লাসে ফেটে পড়তে পারিনি। কেন? কারণ আমি এটা বিশ্বাস করতে পারিনি যে আসলে শেখ হাসিনার পতন হয়েছে। মানে আমাদের দশ জনের দশ জনের করে গ্রুপ করে তারা ছেড়ে দিচ্ছিল। আমি ভাবতেছিলাম আমরা যেন হঠকারিতা না করি, এজন্য হয়তো তারা একটা টেকনিক্যালি আমাদের বের করতেছিল দশজন দশজন করে অন্য জায়গায় চালান করার জন্য। কিন্তু বের হওয়ার এক পর্যায়ে দেখতে পারি ডিবি অফিসের একজন কর্মকর্তা, যিনি আমাদের নাম এন্ট্রি করেছিলেন, তিনি মানে হু হু করে কেঁদে দেওয়া শুরু করেন। আমার এখনও প্রত্যেক রাতে যে ঘটনাটা নিয়ে প্যানিক অ্যাটাক হয়, এটা আসলে উনিশ জুলাইয়ের ঘটনা।
আমরা আন্দোলনে যুক্ত হওয়ার জন্য সবাই একত্রিত হয়েছিলাম সায়েন্স ল্যাব এলাকায় এবং তখন পর্যন্ত পুলিশের বাধা আসেনি। আঠারোই জুলাই তো মানে পুলিশ ছাত্রলীগ একসাথে অ্যাটাক করতেছিল, গুলি চালাচ্ছিল, ককটেল ফোটাচ্ছিল, তারপর হচ্ছে টিয়ার গ্যাস মারতেছিল। তো উনিশ তারিখে সব শুনশান। তো আমরা একটু অবাকই হয়েছিলাম যে আমরা সবাই আন্দোলনকারী রাস্তায় নামছি, সায়েন্স ল্যাবের রাস্তায়, কিন্তু আমাদের উপরে আক্রমণ কেন হচ্ছে না? তো হঠাৎ করে আমরা দেখতে পাই উপরে কিছু হেলিকপ্টার চলতেছিল এবং তারপরে হচ্ছে হেলিকপ্টার থেকে হঠাৎ করে হচ্ছে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল ফেলা শুরু করে এবং পুলিশ হঠাৎ করে একটা রাস্তার মাঝ দিয়ে একটা গাড়ি আসা শুরু করে এবং গুলি চালানো শুরু করে আসলে। এবং বিভিন্ন বিল্ডিংয়ের উপরে আসলে স্নাইপার নিয়ে অনেক বিজিবি সদস্য অবস্থান নেয় এবং যারা গুলি করে করে আন্দোলনকারীদের মানে হত্যা করতেছিল টার্গেট করে করে। তো যে ঘটনাটা আসলে আমাকে মানে আমি ট্রমাটাইজড হয়ে যাই, সেটা হচ্ছে আমার সামনে একজন হেডশট খেয়ে পড়ে যায়, মানে একজন জীবিত মানুষ সে সেখানেই সেখানেই শহীদ হয়ে যায়। পরবর্তীতে আমরা মানে রাস্তা থেকে একজন মানে আশেপাশে যে বাড়িগুলো ছিল সেই বাড়িওয়ালারা আমাদের ডেকে ডেকে বাড়িতে আশ্রয় দিচ্ছিল। পরবর্তীতে আমরা একটা বাড়িতে আশ্রয় নেই। কিন্তু ওই যে ঘটনা যে একজন জীবিত মানুষ সে জাস্ট তার মাথায় গুলি লেগে সে রাস্তায় পড়ে গেল, মানুষটা শহীদ হয়ে গেল, এই ঘটনাটা আসলে এখনো আমাকে ঘুমাতে দেয় না।